আপনারা নামাজ পড়েন না কেন? আমার পাশে গেছে, কয় সিজদা দেব কোন জায়গায়? সারাটা দুনিয়া ইবলিসের সিজদা দিয়া নাপাক করে থুয়ে গেছে। যেমন ব্যক্তি হবে তার সাথে সংসার হবে, সেরকমই লাভ হবে, সেরকমই ক্রিয়া হবে, ঠিক না? মদখোরের সাথে ঘুরতে ঘুরতে ভালো মানুষও মদখোর হয়, গাঁজাখোরের সাথে ঘুরতে ঘুরতে ভালো মানুষও গাঁজাখোর হয়, আল্লাহওয়ালাদের সাথে ঘুরতে ঘুরতে আল্লাহ ভুলা মানুষও আল্লাহওয়ালা হয়ে যায়, ঠিক না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঘুরতে ঘুরতে কেমন মানুষগুলো কেমন মানুষে পরিণত হয়েছে। ওমরের মতো বিশ্ববিখ্যাত মস্তান, আল্লাহ পাক তাকে বিশ্বে পৃথিবীর দুই তৃতীয়াংশের রাষ্ট্রের প্রেসিডেন্ট বানাই দিয়েছে, ঠিক কিনা? ও দোস্ত, আলোচনার দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দিক তাকান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এদিক লক্ষ্য করতে হবে সোনা লক্ষ্মী। বিশেষ সমস্যা আমাদের বাংলাদেশে, তার মধ্যে সবচাইতে বড় সমস্যা আমাদের ফরিদপুরে। ঘরে ঘরে পীর, কতক্ষণ ফরিদপুরের ভিতরে এক জায়গায় যেয়ে শুনি এক গ্রামে বাহান্ন জন পীর। শুনি আমি আশ্চর্য হইলাম। আর একজনে কয় হুজুর এটা আশ্চর্যের কিছুই না, পাশে আর এক জায়গা আছে, ওই গ্রামে এত পীর যে এক একজন মুরিদে আড়াই জনের পীর ভাগে পাইছে। পীরদের স্বভাব কেমন? নামাজ পড়ে না পীর, খানকার মধ্যে দরবারের মধ্যে বৈশা বৈশা বিভিন্ন প্রকার গান বানাইয়া জুড়ি তবলা বাজনা দিয়া নারী আর পুরুষের আড্ডা মিলাইয়া গান গায় আর দরবার করে। কথা বলেন আছে না নাই? আমি কুষ্টিয়া যায় এর এক পীরের সাথে মোকালামা জিজ্ঞেস করলাম, আপনারা নামাজ পড়েন না কেন? আমার পাশে গেছে, কয় সিজদা দেব কোন জায়গায়? সারাটা দুনিয়া ইবলিসের সিজদা দিয়া নাপাক করে থুয়ে গেছে। আমি কইলাম সিজদা দিলে কি নাপাক হয় না বরং পাক হয়? কথা বলেন কি হয়? ইবলিস কি সিজদা দিয়ে শয়তান হইছে না সিজদা না দিয়ে শয়তান হইছে? সিজদা না দিয়ে শয়তান হইছে। সে মাত্র একটা সিজদা না দিয়ে শয়তান হইছে। আর তুমি জন্মের পরে আজও কোনোদিন সিজদা দিলে না, পাঁচ ওয়াক্ত নামাজের সিজদা দাও নাই, ইশরাক বিন চাশতার তাহাজ্জুদের সিজদা দাও নাই, জুমার নামাজের সিজদা দাও নাই, ঈদের নামাজের সিজদা দাও নাই, কোনো প্রকারের সিজদা দাও নাই। ইবলিস এক সিজদা মিস করে শয়তান হইছে। তুমি সারাটা জীবন সিজদা মিস করছো, তুমি ইবলিসের আব্বার চাইতে উপরে।
ঠিক কিনা? আমার দেশের পীর সাহেবের মুরিদরা, বহুত পীর আছে, পীরের মুরিদরা পীর সাহেবকে পীর আব্বা কয়, পীর সাহেবের স্ত্রীকে পীর মা বলে, আছে না নাই? ও দোস্ত, পীর সাহেবরে পীর বলবেন কি বলবেন না, পীরের স্ত্রীকে পীর মা বলবেন কি বলবেন না, এটা আপনি বিবেচনা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ায় যত পীর আছে সমস্ত পীরের শ্রেষ্ঠ পীর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কি ঠিক না? সমস্ত নবীদের নবী, সমস্ত পীরদের নবী, সমস্ত বুজুর্গানে দিনের নবী, সমস্ত মুসলমানের নবী, সারা দুনিয়ার কাফেরদের নবী, হিন্দুদের নবী আমার নবী, খ্রিস্টানদের নবী আমার নবী, বুদ্ধদের নবী আমার নবী, ফেরেশতাদের নবী আমার নবী, জিনদের নবী আমার নবী। আমার নবী শুধু মুসলমানদের নবী নয়, গোটা জাহানের নবী। ঠিক কি ঠিক না? আমার নবীর চাইতে বড় পীর দুনিয়ায় কি আসছে? আর কি আসবে? শুধু আব্দুল কাদের জিলানী আমার নবীর চাইতে বড় পীর। ওই দাতালের গোষ্ঠী কয়, আল্লাহ নবী মেরাজে যাওয়ার পরে আল্লাহ পাক কয়েকটা প্রশ্ন করছে, নবী কয়েকটা প্রশ্নের উত্তর দিছে। লাস্টে একটা প্রশ্নের উত্তর নবী দিতে পারে না, চুপ করে বসে রইছে। বড় পীর আব্দুল কাদের পাশেতে বলে, আপনি কিসির নবী হইছেন? আমি আপনারে শিখাই দেই, ওই প্রশ্নের জবাব এইটা আল্লাহরে বলে দেন। একটু জোরে কন নাউজুবিল্লাহ। কোথায় বড় পীর আব্দুল কাদের? সে নিজে কোনোদিনে কথা বলে নাই, তার ভক্ত হইয়া তার পক্ষটাই না। বড় পীর আব্দুল কাদেরকে বড় বানাইতে যাইয়া আল্লাহর নবীর সে বড় বানাইলে দোস্ত তোমার ওতে মোহাব্বত হবে না, বরঞ্চ তুমি বেঈমান কাফের হইয়া যাবা। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবী তো নবী, নবীর সোয়া লক্ষ সাহাবার মধ্যে সবচাইতে একেবারে সোয়া লক্ষ নম্বর রোল নাম্বার যার, ওই সাহাবা যেই ঘোড়ায় চড়ে ওই ঘোড়ার পায়ের যে ধুলা, আমার মতো এক হাজার আব্দুল কাদেরকে বিক্রি করলে ওই ধুলার দাম হবে না। আল্লাহ পাক আমার সেই বড় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাহারও আব্বা না, তোমাদের কাহারও আব্বা না। মুহাব্বত কইরা মুহাম্মাদুর রাসূলুল্লাহরে আব্বা কইয়া ডাকবা না। তার জন্মগত সন্তান যে ছয়টা আছে তারা শুধু আব্বা ডাকবে, আর জীবনে কেউ কোনোদিন মুহাম্মদকে আব্বা কইয়া ডাকবা না। কি কইয়া ডাকবা? ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রসুল। ডাকতে গেলে নবীকে সম্বোধন করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ কয়া ডাকবা। ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন, আর তিনি হলেন শেষ নবী, আর ওই নবীর পরে কোনোদিন দুনিয়ায় নবী আসবে না।
কথা বলেন ঠিক কি ঠিক না? আমার নবীর পরে আর নবী আসবে? নবী বলেন আনা খাতামুন নবীন লা নবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে নবী আসবে না। সতর্ক করে দেই দোস্ত, বাংলাদেশে আমার নবীর পরেও আর একজনকে নবুয়তি দাবি করাইয়া আমার আমার নবী ছাড়া আর একজনকে নবী প্রমাণ করানোর জন্যে ভারত থেকে একটা প্রোডাক্ট আসছে, নাম তার গোলাম আহমদ কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানিকে আখেরি নবী বলে দাবি করতেছে। গোলাম আহমদ কাদিয়ানিকে আখেরি নবী বলেন? আপনারা কোন হুজুর এই ওয়াজে জায়গা চলে না, আমাদের এলাকায় কাদিয়ানির কেউ নাই। আছে কি আছে না আপনি জানেন না। কাদিয়ানি আমাদের ভিতর ভিতরে ঢুইকা গেছে, বহুত নেতাকে পর্যন্ত কাদিয়ানিরা গ্রাস করে ফেলাইছে। ওই ইসরায়েলি এহুদিরা লক্ষ লক্ষ কোটি কোটি ডলার বাংলাদেশের মধ্যে ছাইড়া দিছে মুসলমানের ইমান কিনা কাদিয়ানি বানানোর জন্য। এরা এত স্ট্রং, এত শক্তিশালী, মাত্র দুই তিনজন পাঁচজন যদি এক এলাকায় থাকে তাহলে সেই এলাকার এই আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আপনারা যার অরিজিনাল উম্মত, পুরো এলাকারে চষে ফেলানোর জন্য আপনাদের সাথে লড়াই করার জন্য ওই চার পাঁচজনই যথেষ্ট। ওদেরকে কি শক্তি পশ্চিম থেকে দিয়ে দিয়েছে আল্লাহই জানে। এদেশের বড় নেতাদেরকে পর্যন্ত গ্রাস করে ফেলতেছে এই কাদিয়ানিরা। ইফতারি খাওয়ায়, ঈদের বাজার করে দেয়, কুরবানি কিনে দেয়, হজে যাওয়ার টাকা দেয়, উমরায় যাওয়ার টাকা দেয়। আন্নাস আব্দুল ইনসান, ইনসান আব্দুল ইহসান, মানুষ অনুগ্রহের দাস। পয়সা পাইলে সবাই দুর্বল হয়ে যায়, টাকার কাছে সব চাচা কাইত হয়ে যায়। কথা কন না কেন? মোটা মোটা টাকা দিয়া হাজার হাজার যুবককে, নারী পুরুষদেরকে কিনে ফেলাচ্ছে এই কাদিয়ানিরা। ও মুসলমান, আমার নবীর পরে আর কিয়ামত পর্যন্ত নবী দরকার। আর এই কাদিয়ানি গুলাম আহমদ কাদিয়ানি, তারে যদি কেউ নবী বলে আর সেই নবীকে সমর্থন করে যারা, অনেক সময় স্থানীয়রা বলে মিয়া যে যা করতেছ করতে দাও, তুমি ও নিয়ে মাথা কামাইও না। বলার সাথে সাথে এই কথা যে বলবে সে লোকটাও কাফের হয়ে যাবে। গুলাম আহমদ কাদিয়ানি কি নবী? তার সমর্থকরা কি মোমেন? সব কাফের। কাদিয়ানি হোক, গুলাম আহমদ কাদিয়ানি কাফের, তার সমর্থকরাও কাফের। স্মরণ করায় দিচ্ছি এজন্য, বাড়ির কাছে যদি কোনো বাড়ি ঘরে আগুন ধরে, কোনো দোকানপাট বাজার ঘাটে যদি কোনো ঘরে আগুন ধরে, তখন ফায়ার সার্ভিস বা স্থানীয় যারা আছে বালতি বুলতি নিয়ে পানি মারে, আগে মারে যে ঘরে আগুন লাগছে সেই ঘরে, ঠিক কি না? যদি নিবেতি পারে তো ভালো, যদি না পারে দেখে যার কোনোটাই কাজ হচ্ছে না, তখন যেখান আসলে আগুন ধরছে ওর দাবি ছাড়িয়ে দিয়ে পাশে ভালো ঘরের উপরে পানি মারে, ঠিক কি ঠিক না? কয় যে ও কয় না তো আগুন ধরে না, ওটাই পানি মারিস কে? কয় যে পুড়তিছে তো পুড়িয়েই গেছে, পাশের ওর আগুনে ভালো কয়খান যাতে না পড়ে, এই জন্য সে কয়খানটা ভিজেই রাখি।
ঠিক কিনা? ও দোস্ত, যেটা পড়ছে পড়ছে, তারে বহুত বুঝাইছি, এখন সে ফেরে না, আর ফায়ার সার্ভিসে কাজ হচ্ছে না, আর বালতি ভরে পানিতে কাজ হচ্ছে না, ওর দাবি ছাড়িয়ে দিছি। আপনাদের যাদের গায়ে কাদিয়ানির আগুন লাগে নাই তাদেরকে একটু সতর্ক করে দেই, আমার নবী ছাড়া কিয়ামত পর্যন্ত কোনো নবী আসিবে? কাদিয়ানিরে পড়াইছে কিনা জিজ্ঞেস করলাম যে তা আমার নবীর পর তো তিরিশ পারা কোরআন নাজিল হয়েছে, তো তোর পর কয় পারা হয়েছে? ও বহুত বড় পণ্ডিত, পশ্চিমে পণ্ডিতরা ওরে সহযোগিতা করে, শিখেই শিখেই কোরআন শরীফের কায়দায় বানায় বানাইয়া বেশ কিছু নসিহাত উপদেশ দিয়ে আরো কোরআন শরীফ বানাইছে দশ পারা। কয় যে মোহাম্মদের পর নাজিল হয়েছে তিরিশ পারা আর আমার পর নাজিল হয়েছে দশ পারা। কিন্তু মোহাম্মদের কোরআন আসমানি কোরআন আর তোমার কোরআনের ভিতরে ফার ফার ডিফারেন্স, ও জীবন বইরেও কোনোদিন মিক্সার করতে পারবা না। কথা কোন ঠিক কি ঠিক না? মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরআনের স্বাদই আলাদা। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। হুজুর আয়াত পড়েছেন, আল্লাহ পাক বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে নাজিল করেছি আমি, এর হেফাজত আর সংরক্ষণ আর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার কাছে। জীবনে কোনোদিন এর মতো একটা আয়াত কেউ বানাইতে পারবি না, ওর সাথে মিক্সার করতে পারবি না, আর ওই কোরআনের মতো কোরআনের একটা রচনা করতে পারবি না, কিয়ামত পর্যন্ত সমস্ত পণ্ডিতরা মিলে পারবি না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার গোপালগঞ্জের এক ভদ্রলোক, চন্দ্রদিগলিয়া বাড়ি, আমাদের এই ডিভিশনের ডিআইজি সাহেব, ডিআইজি হাবিবুর রহমান, ওনার গ্রামেই বাড়ি। লোকটা ইটালি থাকে। ইটালি থেকে আইসা কয়, হুজুর আপনার একটা ওয়াজ শিখেই দেই, খিলাফতি দেই, মানুষের কাছে বলবেন এই কথাটা। কয় বলেন কি? কয় আমি ইটালিতে থাকি, আমার ইটালিতে যেই ডিস্ট্রিক্টে থাকি ওই ডিস্ট্রিক্ট প্রধান যিনি, বাংলাদেশে তাকে ডিসি বলে, ওই ডিসি সাহেব ধর্ম যাচাই করার জন্য চার দলের চাইব চার বুজুর্গ করে ডাকছে। মুসলমানদের মধ্যে একজন আমাকে দায়িত্ব দিয়েছে, তুমি মুসলমানদের মধ্যে ইটালিতে সবচেয়ে বড় আলেম কে আছে তারে ডাকো। আমি খুঁজলাম বাংলাদেশি একজনকে, বাংলাদেশি যাকে পাইলাম তিনি কওমি মাদ্রাসা থেকে হাফেজ, এরপরে হাটহাজারী থেকে মৌলানা, দুইবার দাওরা পড়েছে, এরপরে মুফতি দুইবার পড়েছে, এরপরে আরবি সাহিত্যের পরে লেখাপড়া করছে, ইংরেজিতে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাস, আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাস, বস্তা বস্তা সার্টিফিকেটওয়ালা বড় পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ। আমি বাছাই করছি উনাকে। হিন্দু ধর্মের যারা আছে তারা একজন হিন্দু পণ্ডিতরে ডেকে নিয়ে আসছে, বুদ্ধ ধর্মের যারা আছে তারা একজনের ডেকে নিয়ে আসছে, খ্রিস্টান ধর্ম তো ওই ওই ডিসি সাহেব নিজেও খ্রিস্টান, উনি খ্রিস্টান একজনের সংগ্রহ করছে। চারজনের এই কনফারেন্স, আমি ছিলাম বাংলাদেশি জনের দোভাষী, উনি ভালো করে এখন ইটালিয়ান ভাষা জানে না, আমি দোভাষীর কাজ করি। সর্বপ্রথম ডিসি সাহেব হিন্দু ভদ্রলোককে বললেন, তোমার ধর্মের গুরুত্ব বয়ান করো, তোমার ধর্মের বড়ত্ব বয়ান করো, আর অন্য ধর্ম সম্পর্কে যা পারো তুমি সমালোচনা করো।
সর্বপ্রথম হিন্দু ভদ্রলোক, আমি শুনলাম আশ্চর্য হলাম, ওই রকম হিন্দুদের জাননেওয়ালা লোক আমি দেখি নাই। এমন ভাবে হিন্দু ধর্মের গুরুত্ব বর্ণনা দিল আর অন্য ধর্মকে এমন ভাবে পচানি দিল, তাতে মনে হচ্ছিল আর কের কোনো জবাব নাই। তিনজন মনে হয় পলান দেবে হিন্দু বক্তার বক্তব্য শুই না। আমি নিজেও দুর্বল হয়ে গেছি, আল্লাহ না জানি আজকে কি হিন্দুই হয়ে যাইতে হয় নাকি আল্লাহ জানে। ওনার বয়ান শেষের পরে বললেন, ও বুদ্ধ ধর্মের যিনি আছেন আপনি বলেন। বুদ্ধ ধর্মের সাধু এবার এমন ভাবে শুরু করছে, আগে হিন্দু ধর্মরে মাটির তলে ডাবাইছে, এরপরে সামনের দুইজন যাতে হা না করতে পারে এমন ভাবে বুদ্ধ ধর্মের গুরুত্ব বড়ত্ব বয়ান করছে। আমি শুনে এবার হিন্দুর এবার দেই বুদ্ধর ভক্ত হয়ে গেলাম। উনি কয়, মনে ভাবলাম আর কেউ কিছু কইতে পারবে না, কিন্তু তিন নম্বরে ফ্লোর দিছে খ্রিস্টান রে, আর ডিসি সাহেব নিজেও খ্রিস্টানের পক্ষে। খ্রিস্টান হিন্দু আর বুদ্ধদের কোনো আসমানি কিতাব নাই, কিন্তু খ্রিস্টানদের তো বাইবেল আছে, ইনজিল কিতাব আছে, তারা আল্লাহ বিশ্বাসী। এখন না মিক্সার হয়ে গেছে। খ্রিস্টান যখন বাইবেল দেওয়ার ইনজিল কিতাব দিয়ে বক্তব্য শুরু করছে, আগের দুইজন একেবারে শেষ হয়ে গেছে। হিন্দু ধর্ম বুদ্ধ ধর্ম জিরো প্লাস জিরো সমান সমান জিরো। কিন্তু তার বক্তব্যে মনে হয় আমাদের আলেম সাহেব কিছু কইতে পারবে না, তার বক্তব্য শেষ হয়ে গেল। ভাগ্যের বিষয় শেষমেশ দেশে আমাকে মৌলভী সাহেব রে। মৌলভী সাহেব বলেন, তিনজনে যতক্ষণ পর্যন্ত বক্তব্য দেশে আমি অতটুক টাইম না, আমার ধর্মের বড়ত্ব এখন থেকে বয়ান শুরু করব, আমার হাত শেষ হয়ে যাবে, আমার ধর্মের বড়ত্ব বয়ান করা শেষ হবে না।